Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Diamond Harbour Lok Sabha কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক ব্যানার্জির সমর্থনে বুথভিত্তিক রাজনৈতিক সম্মেলনের আয়োজন হয়েছিল বুইতা মিঠাপুকুর স্কুল মাঠে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনার পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর খান, এমএলএ অশোক দেব, 1 নম্বর বিডিও সভাপতি কানাইলাল দাস, জেলা পরিষদের সদস্য শঙ্কর ঘোষাল, মিঠাপুকুর গ্রাম পঞ্চায়েত সদস্য, এছাড়া আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই অনুষ্ঠানে দর্শকের সংখ্যা ছিল চোখে পড়ার মতো।
দিয়ে জোরকে একবার করতালির মাধ্যমে আমরা সবাই মিলে শুভেচ্ছা জানাবো। আগামী দিন উনি সুস্থ থাকুন। একটা সামান্য বুইতা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা মেমেন্টো।
বইতার জনকে ধন্যবাদ জানাই, তারা আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে সবাই হাজির হয়েছেন এবং আজকের সভা মূলত আমাদের প্রার্থী অভিষেক ব্যানার্জির উদ্দেশ্যে এই সভা ডাকা হয়েছিল। 1 জুন নির্বাচন, আমরা প্রত্যেক অনুরোধ করেছি আপনার প্রতিবার ভোট দিন, এবার যাতে একটা বাইরে না যায়, যাতে অভিষেক ব্যানার্জি পক্ষে 1 জুন সব ভোট পড়ে তার চেষ্টা করবে।
আজকে বইতায় কর্মী সভা হলো, কি বলবেন?
22টা না 24টা দিন বাকি আছে। আজকের আমাদের প্রিয় প্রার্থী, জোড়া ফুল চিহ্নের প্রার্থী, আমাদের প্রিয় নেতা, সর্বভারতীয় তৃণমূলের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক ব্যানার্জি মহোদয় যেভাবে উন্নয়ন করেছেন, যেভাবে কাজ করেছেন, ডায়মন্ড লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা পরিবারকে উনি নিজের পরিবার মনে করে কাজ করেছেন। তাই এখানে নতুন করে কিছু বলার নেই। আজকে অভিষেক ব্যানার্জি জিতে গেছে শুধু সার্টিফিকেট পাওয়ার অপেক্ষায়। শুধু আমাদের একটাই চিন্তা, কত বেশি মার্জিনে ওনাকে জেতাতে পারবো, সেটাই আমরা লক্ষ্য রাখছি।
আর প্রত্যেকটা সবাই দেখা যাচ্ছে যে মহিলাদের সংখ্যা এবার থেকে বেশি।
আজকের আমাদের বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি মহোদয়া লক্ষ্মীর ভাণ্ডার যেভাবে দিয়ে আজকের মহিলাদের পাশে থেকে দাঁড়িয়েছেন, ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী আজকে এইভাবে দাঁড়ায়নি। তাই মহিলারা আজকে স্বতঃস্ফূর্তভাবে দিদির হাতকে শক্তিশালী করার জন্য তারা এইভাবে আমাদের সঙ্গে যোগদান করছে।
আর সন্দেশখালীতে যেটা ভিডিওটা প্রকাশ হয়েছে সেটা নিয়ে কি বলবেন?
বিজেপির তো এটা চক্রান্ত। আমরা দেখছেন যে যাকে টিভির পর্দায় টাকা দিতে দেখা গিয়েছে, সে শুভেন্দু অধিকারী, তাকে কিছু বলছে না, আর বাংলায় এসে চক্রান্ত করে তৃণমূলকে দুর্বল করার জন্য একটা পর একটা চক্রান্ত করছে। এটাও সন্দেশখালী আর একরকম চক্রান্ত।
আমাদের।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
চলো, welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন, আসুন, আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V-side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।